সবাই আছেন অনেক ভালো। তো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে বিড়াল কেন বমি করে বা ভমিটিং হয় কেন। তো চলুন জেনে নিই আগে আমরা কি কারণে বিড়ালের বমি হয়। তো বিড়াল সাধারণত অনেক কারণে বমি করতে পারে, তার ভিতরে আমার কাছে যেগুলো মনে হয়েছে যে এই কারণগুলো অনেক বেশি ঘটে থাকে বিড়ালের সাথে, তো আমি সেগুলো আপনার সাথে এক্সপ্লেন করব। তো আমাদের বাসায় যাদের হয়তো বা ব্যালকনি বা ছাদে বা যাদের বিড়ালগুলো একটু বাইরে যায়, দেখবেন আমরা কিন্তু গাছ লাগায় রাখি। তো দেখা যায় বিড়াল কিন্তু গাছের পাতা বা ঘাস খায়। তো সেক্ষেত্রে কিন্তু বিড়ালের পেটে যখন ঘাসটা যায় তখন কিন্তু সেটা হজম হয় না, আর বিড়াল সেটা বের করার জন্য কিন্তু বমি করে থাকে। তো আরেকটি কারণ হচ্ছে আহ আমরা কিন্তু দেখা যায় যে অনেকে বাসি পচা মাছ খেতে দেই, ঠিক আছে, বা অনেক বেশি পচা মাছ বা গলে যাওয়া মাছ আমরা সিদ্ধ করে খেতে দেই। তো এরকম মাছ বা বাসি খাবার খেলেও কিন্তু বিড়ালের বমি হতে পারে। আবার অনেক সময় এরকমও দেখা যায় যে আমাদের বাসায় ধরেন আমরা রাতের বেলা মাছটা খেয়েছি, তো সেই মাছটা সকালবেলাও আছে, আপনি তখন কিন্তু বিড়ালকে যদি আমরা সেটা দিয়ে দিই সেটা কিন্তু বাসি খাবার। তো ওই ধরনের খাবার খেলেও কিন্তু বিড়ালের বমি হতে পারে। আর একটা সব থেকে বড় বা ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে আমরা অনেকেই কিন্তু হঠাৎ করে ফুড হ্যাবিটটা চেঞ্জ করে ফেলি। তো দেখবেন অনেক সময় আমরা হঠাৎ করে ভাত মাছ দিয়ে অভ্যস্ত করলাম একটা বিড়ালকে, হঠাৎ করে আমরা ক্যাট ফুড দিচ্ছি। ক্যাট ফুডের ফ্লেভারটা অনেক কড়া হওয়াতে ধরেন আপনার বিড়াল অতিরিক্ত খেয়ে ফেললো, সেখান থেকে কিন্তু বিড়ালের হান্ড্রেড পার্সেন্ট বমি হতে পারে, কারণ সে অতিরিক্ত খায় ফেলবে, তার পেটে এটা বদ হজম হয়ে সেটা কিন্তু বমি হতে পারে। বদ হজম থেকে তার বমি প্লাস পাতলা পায়খানাও হতে পারে। তো আমরা ফুড হ্যাবিটটা যখন চেঞ্জ করব তখন কিন্তু সেটা আস্তে আস্তে করব, হঠাৎ করে করলে কিন্তু বিড়ালের প্রবলেম হবে, অ্যাডজাস্ট করতে পারবে না। তার জন্য আপনাদের একটু খেয়াল রাখতে হবে, আমাদের যখন মানে আবার ফুড হ্যাবিটটা চেঞ্জ করব তখন কিন্তু আস্তে আস্তে করব। আবার দেখা যায় যে আমাদের বিড়ালগুলো কিন্তু সারাক্ষণ প্রচন্ড পরিমাণে গ্রুমিং করে থাকে বডি। আমরা যদি ঠিকমতো গ্রুমিং না করাই বা আঁচড়িয়ে যদি মরা যেসব লোমগুলো থাকে সেগুলো না ফেলে দিই, সেগুলো কিন্তু তাদের জিহ্বার সাথে মুখের ভিতরে চলে যায়। আর তখন চলে যাওয়ার ফলে কিন্তু তখন তারা পেটের ভিতর সেটা সহ্য করতে পারে না, আর সেটা বের করার জন্য কিন্তু বিড়াল বমি করে থাকে। আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে বিড়ালের যদি ধরেন আপনার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয় তখন কিন্তু বমি হইতে পারে অনেক বেশি। আবার অনেক সময় দেখা যায় বিড়ালের কিডনি প্রবলেম বা শরীরের ভিতরে যদি কোনো ড্যামেজ বা বড় ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তখন কিন্তু বমিটা হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় বা বমিটা হয়। কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষই দেখা যায় যে বমিটা হইলে তেমন কোনো কেয়ারই করি না বিড়ালকে, আরে বমি করতেই পারে, হয়তো বা কোনো জিনিস খাইছে বা কিছু হয়েছে না। আমরা যদি দেখি আমাদের বিড়ালগুলা বমি করতেছে তৎক্ষণাৎ আমাদের সেই ব্যাপারটা নিয়ে অনেক সিরিয়াস হওয়া উচিত, কারণ ভিতরেও সমস্যা হতে পারে, তার দেহের ভিতরে মানে অন্যান্য প্রবলেমগুলো থেকে এইরকম বমিটা হতে পারে। অনেক সময় বিড়াল দেখা যায় রক্ত বমিও করে থাকে, আবার দেখা যায় সাদা ফেনার মতো বমি করে। এই সকল জিনিস কিন্তু খুবই মারাত্মক জিনিস। আপনারা যদি ঠিকমতো কেয়ার না করেন তাহলে কিন্তু আপনার বিড়ালের জীবনটাও চলে যেতে পারে। তো আপনারা একটু কেয়ারফুল হবেন। তো এটার সলিউশনটা কি? তো আমাদের প্রতিনিয়ত যেটা করতে হবে, আমাদের ফ্রেশ খাবার দিতে হবে, ফ্রেশ পানি খাবার, পানি আর খাবার দুইটাই আমাদের ফ্রেশ দিতে হবে। আমরা যতবার খাবার দিব ততবার চেষ্টা করবো পানিটা চেঞ্জ করে দেওয়ার, একই পানি সারাদিন আমরা রাখবো না।
আর পাশাপাশি যে ফুড হ্যাবিটের কথাটা বলেছিলাম, তো আমরা যদি ধরেন ভাত মাছ দিয়ে অভ্যস্ত করছি আমাদের বিড়ালকে, তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে ফুড হ্যাবিটটা চেঞ্জ করব। যেমন আজকে ভাত দিলাম, সাথে অল্প একটু ক্যাট ফুড দিলাম, তারপর আবার অল্প একটু দিলাম। তাছাড়া যেগুলো অন্যান্য খাবার আছে যেগুলো আপনি খাওয়াইতে চান, অল্প অল্প দিয়ে তারপর কিন্তু যখন সেটার সাথে সে অ্যাডজাস্ট করে নেবে নিজেকে, তখন কিন্তু আর সে তার মানে কোনো প্রবলেম হবে না। তো এই ব্যাপারটাও মাথায় রাখবেন। আর গ্রুমিং এর যে ব্যাপারটা আছে, আপনার যদি রেগুলার বিড়ালের গাটা না আঁচড়ায় দেন, তখন কিন্তু ওই যে অতিরিক্ত লোমটা তার মুখের ভিতর জিহ্বার সাথে চলে যাবে পেটের ভিতরে, তখন কিন্তু বমি হতে পারে অতিরিক্ত। আর বমি হলে নর্মালি কিন্তু বিড়ালের শরীরটা অনেক বেশি দুর্বল হয়ে যাবে বা তার শরীর খারাপ করবে বা অসুস্থ হওয়ারও চান্সেস অনেক বেশি থাকে। তো তার জন্য কিন্তু আপনাকে এটা নিয়ে একটু কেয়ারফুল হওয়া উচিত। আর যেটা বলতেছিলাম যে রক্ত বমি বা অনেক সময় সাদা ফেনার মতো বমি করে, এগুলা যখন দেখবেন যে সাদা ফেনার মতো বা রক্ত, তখন সাথে সাথে একজন অভিজ্ঞ ভেটেরিনারি ডক্টরের সাথে কিন্তু যোগাযোগ করতে হবে। এটার তেমন কোনো সলিউশন নেই। এটা যখন তার শরীরের ভিতরে কোনো মারাত্মক বড় ধরনের কোনো সমস্যা হবে তখনই কিন্তু এই ধরনের বমিটা হওয়ার অনেক বেশি চান্স থাকে। কিন্তু তার জন্য আপনারা সাথে সাথে একজন ভেটেরিনারি ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং সেটার অনুযায়ী আপনারা ওষুধ অ্যাপ্লাই করবেন। আর বমির জন্য তেমন কোনো ওষুধ নাই। নর্মালি যদি অনেক দেখা যায় হালকা পাতলা বমি করতেছে এমনি বিভিন্ন ধরনের খাবার কারণে বা ফুড প্রবলেম, বা দেখা যায় যে পেট খারাপ হতে পারে বা বিভিন্ন ধরনের প্রবলেম কারণে যদি আপনার বিড়ালটা বমি করে, তখন কিন্তু আপনারা নর্মালি তাকে স্যালাইন খাওয়াইতে পারেন। অতিরিক্ত হলে রাইস স্যালাইনটা খাওয়াইতে পারেন, তবে স্যালাইন বেশি খাওয়াবেন না, খুবই অল্প অল্প পরিমাণে খাওয়াবেন। রাইস স্যালাইনটা খাওয়াইতে পারেন, চিকেন স্টক খাওয়াইতে পারেন, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। যদি আপনারা বিড়ালকে সুস্থ সবল রাখতে চান তাহলে অবশ্যই আপনাদের এই জিনিসগুলো মেনটেন করা উচিত বলে আমি মনে করি। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আসলে কি ধরনের প্রবলেম হতে পারে আর কি ধরনের প্রবলেম হলে আপনারা কি করবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।